এই যে ভ্যান চালক মোটরসাইকেল পাইছে, আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। প্রথম পুরস্কার প্রাপ্ত ব্যক্তি, আমরা টিকিট অলরেডি হাতে নিয়েছি, আমরা এখন এটা কনফার্ম হব। এই টিকিটটা আমরা এখন এই অংশটি নিজের কাছে রাখবেন, এই লেখা আছে এটা ওনার কাছ থেকে আমরা নিয়েছি। এখন আমরা টিকিটটা চেক করব। চেক, কালার সাদা, সিরিজ চ, ticket number 5012 and 16, সম্পূর্ণ সঠিক, হাউস কারেক্ট, ঠিক আছে, ঠিক আছে।
Ticket number 501216, রং সাদা।
আমরা পুরস্কারের মালিক, আমরা অলরেডি কনফার্ম হয়েছে। এই টিকিটটা কার?
আমার
আপনার। তো আপনি টিকিটটা কোথায় কাটছিলেন?
আমার জায়গায় কাটছি,
দুইটাই নিয়ে দেখেন দেখেন।
আপনার এলাকায় কাটছেন প্রচার গাড়িতে?
লক্ষ্মী হিসাবে কাটছি।
আচ্ছা দাঁড়ান এক মিনিট, আমরা এই ভিডিও ফুটেজটা যেটা ধারণ করে রাখতেছি, এই যে দুইটা অংশ আমরা একত্রিত করলাম। এটা হচ্ছে প্রথম টিকিটের, প্রথম মোটর সাইকেলের মালিকের যে টিকিটটা, আমরা একটা টিকিটের দুটা অংশ আমরা একত্রিত করলাম, ঠিক আছে। আপনি টিকিটটা কোথায় নিয়েছিলেন?
আমার লক্ষ্মী হিসাবে নিয়েছি, এলাকায় নিয়েছি, গাড়িতে নিয়েছি।
আপনাদের এলাকায় প্রচার গাড়িতে? ও, টিকিট কার নামে কাটছিলেন?
আমার ছেলের নামে কাটছি।
আপনার ছেলের বয়স কত?
আমার ছেলের বয়স 10 বছর।
10 বছর। আপনি কি করেন?
আমি ভ্যান চালাই।
ভ্যান চালান। ইস, আপনারা যারা আমাদের এই পূর্ণ প্রচারটি আগামীকালকে দেখবেন, দেখুন এই যে আমরা 20 টাকায় যারা প্রবেশ টিকিট নেই নিয়ে, এই যে আজকে যিনি প্রথম পুরস্কারটা পেয়েছে স্প্লেন্ডার 100 সিসি মোটরসাইকেল হিরো, এই যে ভ্যান চালক, মোটরসাইকেল পেলো, এতে আমার মনে হয় আপনারা যারা পুরস্কার পাননি এতেও আরও সন্তুষ্ট হওয়ার কথা, আমার ব্যক্তিগতভাবে আমি মনে করি। তো ভ্যান চালক ভাই, আপনার কোন এলাকায় ভ্যান চালান?
আমি সব জায়গায় ভ্যান চালাই।
সব জায়গায়। আপনার বাসা কোথায়?
আমার বাসার লক্ষ্মীচাপ,
লক্ষ্মী সাহেবেরা কোন থানায়?
নীলফামারী থানা, নীলফামারী থানা, লক্ষ্মীচাপ।
নীলফামারী সদর থানা। গ্রামের নাম কি বললেন? লক্ষ্মী চাপ। ওই যে আপনার মোটরসাইকেল, ঠিক আছে। এই যে ভ্যান চালক ব্যক্তি আজকে প্রথম পুরস্কার পেয়েছে। তো আপনি ড্রয়ের সময় কোথায় ছিলেন?
আমি আমার বাসায় ছিলাম।
বাসায় ছিলেন। কিভাবে জানলেন মোটরসাইকেল পাইছি?
আমাকে ফোন করছেন।
ফোন করা হয়েছিল?
জি,
আচ্ছা, ধন্যবাদ। তো ঠিক আছে, মোটরসাইকেলে বসেন দেখি একটু। ভ্যান চালক জিন্দিগি ভর ভ্যান চালা আসছে, আজকে মোটরসাইকেল চালাবে। আপনারা এখানে কয়েকজন উপস্থিত আছেন, কেমন লাগতেছে আপনাদের? ধন্যবাদ। এটাই হচ্ছে আমাদের এই পুরস্কার বিতরণী, এটাই স্বচ্ছতা। ভ্যান চালক, রিক্সা চালক, কৃষক, দিনমজুরি সবাই এখানে টিকিট কেটে পুরস্কার পেতে পারে। এখন কেমন লাগতেছে?
ভালো লাগে।
ভালো লাগতেছে? আপনাকে এখন কি মনে হচ্ছে, ভ্যান চালক মনে হচ্ছে? হ্যাঁ, ও এখন মোটরসাইকেল চালাচ্ছেন, ঠিক আছে।
আমি তখন মোটর সাইকেল চালাচ্ছি।
কালকে সুন্দর করে সাজায় মোটরসাইকেল এলাকায় ঘুরবেন, ঘুরে এলাকাবাসীকে বলবেন যে 20 টাকায় প্রবেশ টিকিট নেওয়া মোটরসাইকেল পাইছি, ঠিক আছে? আচ্ছা, মোটরসাইকেল তো দিলাম, আপনি আমাদেরকে কিছু দিলেন?
না না দেই,
কিছু দিয়েছেন? না তো যান, চলে যান।
যান, আপনি গাড়ি নিয়ে চলে যান।
চাবি?
চাবি ছাড়া যাওয়া যায়?
চাবি নেবেন না, আসেন, চাবি আমরা দেবো, তার আগে সই করেন, আসেন এখানে সাইন করেন।
তো সম্মানিত দর্শক, আমরা প্রথম পুরস্কার প্রাপ্ত ব্যক্তির হাতে আমরা একজন ভ্যান চালক আজকে নীলফামারী গ্রামীণ কুঠির মেলার এই তৃতীয় রজনীতে প্রথম বিজয় হয়েছে একজন ভ্যান চালক। আমরা সাক্ষাৎকার নিয়েছি। তো এই ভাই বসেন, মোটরসাইকেলে বসেন। একজন ভ্যান চালক আজকে প্রথম পুরস্কার পাইছে, এটা হচ্ছে আমাদের জন্য গর্ব, আনন্দ। তবে আপনারা যারা লাইভ দেখেছেন সরাসরি আপনারা সাক্ষাৎকার আমরা ফোনে নিয়েছিলাম, তবে এসেছে কিছুক্ষণ আগে, আমরা টিকিটটা চেক করছি এবং এবার কাগজটা আমরা এখন প্রদান করব। প্রথম পুরস্কার প্রাপ্ত ব্যক্তির হাতে এই মোটর সাইকেলের চাবিটা এবং কাগজটি তুলে দিবেন। এই টোটাল আয়োজনের, এই টোটাল সিস্টেমের যে মেকানিজম করছে তাহির ইভেন্ট ম্যানেজমেন্টের সম্মানিত পরিচালক মোহাম্মদ তাহির ভাই এই মোটর সাইকেল প্রাপ্ত ব্যক্তির হাতে এই চাবিটি প্রদান করছেন, চাবি সহ কাগজ প্রদান করছে। আপনারা ছোট্ট করে করতালি দেবেন। এই যে লেখাটা সোজা করে ধরেন। ধন্যবাদ, ধন্যবাদ। এবং এই যে ভ্যান চালক মোটর সাইকেল পাইছে, আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।